বাংলাদেশি হোটেল স্টাইল অথেন্টিক কালাভুনা রেসিপি সবাই কিন্তু জানে না, আর যেই দুই একজন জানে তারা কিন্তু আটি ভেঙে শ্বাস আপনাকে কখনোই দিবে না। তো আজকের রেসিপি শেয়ার করতে যাচ্ছি শুধুমাত্র Ridoy Ferdous Khan চ্যানেলের ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য একটা অথেন্টিক রেসিপি হতে চলেছে এটা। যে যেভাবে পারেন অ্যাটলিস্ট সেভ করে রাখেন, আদারওয়াইজ পরে আবার আমাকেই নক করতে হবে, আপু এই রেসিপি খুঁজে পাচ্ছি না, আবার একটু শেয়ার করেন। যাই হোক, একদমই অথেন্টিক একটা রেসিপি শেয়ার করব, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করবো, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানে সহজ রেসিপি। প্রথম শর্ত, মোটা তলযুক্ত কড়াই নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি কুকিং অয়েল, এখানে আছে 1/3 কাপ, এবং সরিষার তেল নিয়েছি 1/4 কাপ, অর্থাৎ সব মিলিয়ে এখানে হাফ কাপ পরিমাণ তেল আছে। এখন ব্যবহার করছি গরুর মাংস, এখানে আছে 1.5 কেজি পরিমাণ। মাংসগুলো তেলের মধ্যে ভেজে নেব 5 মিনিট। তো এটা ভাজতে থাক। এই পর্যায়ে আপনাদের সাথে একটা নিরাপদ এবং দ্রুত money transfer app information share করব। এই নির্ভরযোগ্য অ্যাপটার নাম হচ্ছে ট্যাপ ট্যাপ সেন্ড। মজার বিষয় হচ্ছে এই অ্যাপটা দিয়ে টাকা ট্রান্সফার করার সময় কোনো এক্সট্রা চার্জ লাগে না। যুক্তরাজ্য, আমেরিকা, সংযুক্ত আরব আমিরাত, কানাডা, ইউরোপ এবং অস্ট্রেলিয়া থেকে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপে কিন্তু টাকা পাঠানো যায়। এখানে ব্যাংকের পাশাপাশি বিকাশ, নগদ, রকেট, এমনকি ক্যাশ পিক আপের মাধ্যমেও টাকা পাঠানো যায়। ভালো এক্সচেঞ্জ রেট, সাথে সরকারি 2.5% ইনসেন্টিভ থাকে। আর আপনার প্রথম ট্রান্সফারে RFKC promo কোডটি ব্যবহার করলেই পেয়ে যাবেন $10, পাউন্ড, ইউরো, কানাডিয়ান ডলার অথবা আরব আমিরাতের ইউজার হলে 50 দিরহাম। সত্যি এই সুযোগ মিস করা যাবে না। মাংসগুলো তেলে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। 2 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন কিছু গরম মশলা অ্যাড করব। দারুচিনি, সাথে সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, আদা এবং রসুন বাটা মিলিয়ে 2 টেবিল চামচ। লবণ ব্যবহার করেছি 1 চা চামচ। আরও লাগছে জিরা গুঁড়া 1.5 চা চামচ। তার সাথে ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি 2 চা চামচ। আরও লাগছে গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। গরম মশলার গুঁড়া আমি ব্যবহার করেছি 2 চা চামচ এখানে। সাথে আরও লাগছে হলুদের গুঁড়া হাফ চা চামচ। লাল মরিচের গুঁড়া আমি এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচ। কালাভুনাতে ঝালটা একটু বেশি হয়, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু অ্যাড করবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জয়ফল গুঁড়া হাফ চা চামচ। জয়ফল গুঁড়া মাংসটাকে দ্রুত সেদ্ধ করে, সাথে সাথে খুব নাইস একটা ফ্লেভার ছড়ায়। আর এটাই সেই স্পেশাল এবং সিক্রেট ইনগ্রিডিয়েন্টস যেটার কারণে কালাভুনার অথেন্টিক টেস্ট এবং লুকস আসে। আমি এখানে নিয়েছি হচ্ছে কাশ্মীরি মরিচ, দেখতে পাচ্ছেন আমি আস্ত মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখানে 2 চা চামচ কালো জিরার গুঁড়া আমি এখানে ব্যবহার করেছি। একটু তাওয়াতে টেলে নিয়ে তারপরে গুঁড়া করে নিলেই হবে, অথবা তাওয়াতে টেলে সরাসরি এখানে দিয়ে দিবেন। তার সাথে ডার্ক সয়া সস আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচ, সাথে 4 টেবিল চামচ মতো পানি অ্যাড করেছি। আর কিছুই লাগবে না। এখন ব্লেন্ডারে এই মিশ্রণটা ব্লেন্ড করে নিলেই আমার সেই স্পেশাল মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এখন আমি এই মিশ্রণটাই মাংসের মধ্যে দিয়ে দিব।
তো এই মিশ্রণটা দেওয়ার পর ব্লেন্ডারটা ধুয়ে এক্সট্রা পানিও আমি দিয়ে দিলাম। টক দই ব্যবহার করেছি 4 টেবিল চামচ। সব কিছু খুব ভালো মতো আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। চুলার জালটা বাড়িয়ে দিব, মিডিয়াম টু হাই হিটে থাকবে। আর এভাবেই আমি কাভার করে জাল করে নিব প্রায় 30 মিনিট। তো 30 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কালাভুনার চেহারাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, ওপরে তেল ভেসে উঠেছে। যাই হোক, আমাদের 70% কাজ শেষ, আর কিছু সময় রান্না করলেই হয়ে যাবে। আমি 2 কাপ গরম পানি অ্যাড করে দিব, আবারও কাভার করে জাল করে নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত মাংসটা সুসিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ জাল করে ফেলবো আমি, ঠিক আছে? তো আবারও কাভার করে দিলাম, আর এভাবে আমি জাল করে নিব প্রায় 40 মিনিট। তো 40 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার মাংসগুলার চেহারা কেমন হয়েছে। এই পর্যায়ে একটা স্পেশাল বাগার আমি দিব। কুকিং অয়েল 2 টেবিল চামচ, সরিষার তেল 1 টেবিল চামচ, সাথে আমি কতগুলো শুকনো মরিচ ব্যবহার করেছি, তার সাথে কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর রসুন একটু থেতো করে এখানে ব্যবহার করেছি। একটু ব্রাউনিশ কালার চলে আসলেই হয়ে গেছে, বেশি ভেজে নেওয়ার দরকার নেই। তো এই অবস্থাতেই আমি এই বাগারটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। চুলার জালটা এই পর্যায়ে থাকবে মিডিয়াম হিটে। এখন এভাবেই নেড়ে চেড়ে আমাকে কালারটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? আমার আর কোনো কাজ নাই, আমার কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, মাংসটাকে কিন্তু পুড়ে ফেলানো যাবে না। চুলার জাল থাকবে মিডিয়াম হিটে। লবণ অ্যাড করে দিয়েছি আমার স্বাদ মতো, এই ধরেন হাফ চা চামচ। আর এই যে দেখেন, এক পর্যায়ে দেখতে পারবেন এরকম একটা কালচে ভাব চলে আসছে। যত এই ঝোলটা শুকাইতে থাকবে তত কিন্তু এটার কালার চেঞ্জ হতে থাকবে। আমি একটু মাখা মাখা টাইপ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রেখে দিবেন। আমি এই কালাভুনাটা সার্ভ করেছিলাম প্রিমিয়াম সুইটের যে খিচুড়িটা পাওয়া যায়, স্পেশাল খিচুড়ি, যেটার দামই 1200 টাকা পড়ে, হয়তো এখন আরও বেড়ে গেছে, আমি জানি না। তো এই ভাইরাল স্পেশাল কম্বো রেসিপি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই আসছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।